সুন্দর সুন্দর, ও সাদ্দাম সুলতান, সুন্দর সুন্দর।
বেরিয়ে আয়।
চলো বালিমাটপাড়া সুলাইমান একাদশ ভার্সেস বাঙালঝি 10। এবার হবে শামিন ভার্সেস রাকিবুল। সুন্দর সুন্দর খেলা। সেই রাহুল, আমাদের সমরালী মেম্বারের ছেলে সেই রাহুল। চলো
বেরিয়ে আয় তাড়াতাড়ি।
সুন্দর সুন্দর। ওই প্লেয়ারটার আমি নাম জানবো, প্লেয়ারটার নামটা একটু বলবে আমাকে। সাদ্দাম। বাঙালি আমাদের একটা সাদ্দাম আছে, চলো এই সাদ্দাম দেখা যাক কি করতে পারে আজকে। সাদ্দাম আর সুলতান, সাদ্দাম আর সুলতান শোকে সুন্দর খেলা দেখালো। আরিয়ান সুন্দর খেলা দেখালো। চলো এবার আমাদের রতন ভাই। ও সুলতান, সুলতান সত্যি খেলা দেখাচ্ছে। দর্শক এই খেলায় তালি না বাজালে আর কি করবে? সুন্দর খেলা সত্যি সেই আরিয়ান। ও সুন্দর। চলো বাইরে থেকে কোনো দর্শক কথা বলবে না। প্রথমেই বলেছি কবাডি খেলা বুদ্ধির খেলা।
সেই আমাদের রতন ভাই, এই বাদাম আলা বাদাম দিয়ে যা। ও সেই সুলতান, সেই সুলতান, সুলতান আর সাদ্দাম যা খেলা দেখাচ্ছে আজকে, ঘুম কারো চোখে নেই। রেফারি তোমার সিদ্ধান্ত, তুমি খেলা খেলাবে, বাইরে থেকে কোনো দর্শক কোনো কথা বলবে না। সুন্দর, এই বাইরে থেকে কেউ কথা বলে না, খেলাটা দেখো ভাই।
যাচ্ছে যাচ্ছে, 6টার সময় না যাচ্ছে।
সেই সাদ্দাম সুন্দর, সাদ্দামের খেলা সুন্দর।
উপরে খেলাতে পারছি না বাড়া, বাট উপরে খেলা। তোকে কি বললাম এক্ষুনি ফোন আসবে, ফোন আসবে।
ফের সেই আমাদের ভাই শামীম। ও সেই সুলতান, সেই সুলতান।
ভাই সাথে ওই যে
ও সুন্দর সুন্দর, সত্যি সুলতান ভাইকে বলতে হবে, খেলা অসাধারণ খেলা দেখাচ্ছে এই বাঙালির মাঠে। সুন্দর সুন্দর সেই সুলতান, যার নাম বারবার চলছে এখানে, নাম কারো আসতেই দিচ্ছে না সুলতান। যে আমি অন্যজনের একটু নাম বলবো, সেই নামটা সুলতান আর বলতে দিচ্ছে না, শুধুই সুলতান আর সুলতান। চলো সালমান নেমেছে, দেখা যাক কি করা যায় আমার ভাই। চলো এই মোটর দিয়েছে একটা, সেই রতন খেলা দেখাচ্ছে আজকে। সুন্দর রাকিবুল সুন্দর খেলছে, দুগ্গপুর বাড়ি।
সুন্দর সেই রতন। এই বাদাম আলা, বাদাম দিয়ে যেত। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, বাইরে থেকে কোনো দর্শক বলবে না। ও সেই সুলতান, বারবার নাম যার একইবার চলছে, সুলতান সুলতান সেই সুলতান। ও সুন্দর, আরামসে চলো। আরিয়ান সুন্দর, রেফারির সিদ্ধান্ত। প্রথমেই বলেছি একটু পানি দাও, একটু পানির ব্যবস্থা দাও। এই সুলতানকে একটু পানি দাও তো। চলো হাফ টাইম। ও সেই সাজিদ, এই শেষ শেষ করছি কি, খেলা এখনো বাকি আছে। দেখ দইটা সোজা কর, ধর তো মেজো, মেজো ধর তো, মেজো ধর তো, ধর। যা ভাই গিয়ে আয়। সেই সুলতান, দেখা যাক। ও একাই আটকেছে, একাই। নামটা কি ভাইয়ের?
খুব ভুংভাং বলছি কি তাই। আর কখন খাবি? কোটের মালা দে, কোটের মালা দে।
সুন্দর সুন্দর।
পাড়ার ছেলে মারিস নি, ভিন গ্রামের ছেলে কিন্তু মার।
ও মা, কোথায় মেয়ের দিকে গেল? তুই মার এই পাতা। শয়তান একবার এই পাতা চালো, এই পাতা চালো।
দাদা আসছে, এই সাইডটা দেবে, ভিডিও হয়েছে, এই সাইডটা দেবে।
সাজিয়েছে
সত্যি সাবধান, সুন্দর।
মোবাইল দেখো, আরো ভালোভাবে দেখতে পাবে।
শামিন কি করছে আজকে?
শামিন ধরবে মনে হচ্ছে। এই ছিল ভাই আমার।
শামিন আজকে খাসি নিয়ে আলু কবে আইগে?
ও খেলা চালু করে, খেলা কন্টিনিউ থাকবে। তোমরা 80টা টিমকে হারিয়ে এই সকালবেলা পৌঁছেছ। দর্শকে বুঝতে পারছি তোমরা কত সুন্দর টিম। সম্রাট দেখা যাচ্ছিল, ধরো। ও
ওই ধরবো না, ওই ধরবো না কেউ, ওই ধরবো না, ধরবো না।
ওখানেই থাকছে, ওখানেই আছে। ওই দুজনা ধরা মুড়ি দিয়ে গামছাটা ওই পাল্লা
ধরা পড়ার ইতিহাস তো তুমি তৈরি কর।
এটাও পাগড়ি মাথাটা ধরছে, এটা গা মনে দ্বিতীয়।
আজকে নুরু হয়ে গেল। এই কি এক কাপ চা এনে দে তো, এক কাপ চা এনে দে।
এই যে পয়েন্টটা লিখছি ও সাপের মতো দাগ হলো কেন তিনটে? হ্যাঁ, আমি কিছু বুঝতে পারছি না।
ঠিক আছে, দাও না, দাও দুই কথা, দুই মার, হাত মার, একবার হাত মার বাপ দেখবো, একবার হাত মার সালমান, হাত মার। বলি কই পয়েন্ট দিলাম, বলি কই পয়েন্ট দিলাম বুঝলি? আমার জানি সালমান পারবে না।
ওখানেই শেষ, ওখানেই শেষ।
একটু তো
খেলা কন্টিনিউ রাখো। এইমাত্র বালিঘাটপাড়া সুলাইমান একাদশ উইন হলো। দুটো টিম ফাইনালে পৌঁছে গেছে।